একটা চলচ্চিত্র নির্মাণ করতে গেলে তার যে স্ক্রিপ্টটা সেটা কতটা দক্ষতার সাথে প্রস্তুত করা হলো, যা দর্শকদের মন ছুঁয়ে যাবে, হৃদয় ছুঁয়ে যাবে, হৃদয় গ্রথিত হবে, সেটাই হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ একটা সিনেমা দেখার পর তার রেশটা নিয়ে যেন মানে ঘরে ফেরা যায়, বা রেশটা যেন মনের ভিতরে সবসময় একটা অনুরণিত হয়, সেই অনুরণনটা যেন সেটা উপলব্ধি করা যায়, সেই চিন্তাটা কিন্তু মাথায় রেখেই একটা স্ক্রিপ্ট তৈরি করা এবং চলচ্চিত্র নির্মাণ করা। যে এই ব্যাপারে প্রশিক্ষণেরও ব্যাপার আছে, আরও অনেক শিক্ষার প্রয়োজন আছে। আশা করি আমাদের চলচ্চিত্রে যারা জড়িত তারা এই ব্যাপারটাও ভালোভাবে দেখবেন। বাংলাদেশ সবসময় কিন্তু শিল্প সংস্কৃতিতে অগ্রণী ভূমিকা পালন করেছে। আমাদের এই অঞ্চলে বাংলায় প্রথম সিনেমা শিল্প গড়ে ওঠে। আঠারোশো আটান্ন সালে মানিকগঞ্জের সন্তান হীরালাল সেন তিনি চলচ্চিত্র নির্মাণ ও প্রদর্শনের সূচনা করেন। এজন্য হীরালাল সেনের কাছে আমাদের এই চলচ্চিত্র শিল্পী, কলাকৌশলী বা আমরা যারা সিনেমা দেখি বা দেখতে পছন্দ করি সকলেই তার কাছে আমরা কৃতজ্ঞ। আমরা প্রতি বছর চলচ্চিত্র পুরস্কার দিচ্ছি। এই পুরস্কারটা এই কারণে দেওয়া হয়, এটা মানুষকে উৎসাহিত করার জন্য, একটা সম্মান, রাষ্ট্রীয় সম্মান। কাজে এই সম্মানটা যত বেশি আমরা দিতে পারবো, আমি মনে করি প্রত্যেকের ভিতরে একটা অনুপ্রেরণা আসবে আরও সুন্দরভাবে নিজের জ্ঞান মেধা বিকাশ করার এবং আরও এটাকে ফুটিয়ে তোলার। আর যখন এই শ্রেষ্ঠ চলচ্চিত্র বা শ্রেষ্ঠ পুরস্কার দেওয়া হয়, আমি আশা করব এখানে কেউ কারো প্রভাব খাটাতে চেষ্টা করবেন না। সত্যিকার শিল্পী যেন মূল্যায়ন হয়, সত্যিকার কলা কৌশল যেন মূল্যায়ন হয়, সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেবেন। আমাদের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের একটা ট্রাস্ট ফান্ড করা আছে, আবার তথ্য মন্ত্রণালয়ও করা আছে, কিন্তু এটাকে আরও নতুনভাবে চিন্তা ভাবনা করে একটা ট্রাস্ট ফান্ড করতে হবে। কারণ আমি অনেক সময় দেখেছি অনেক শিল্পী জীবনে সায়নে এসে এমন একটা পর্যায়ে চলে যান যে তারা চিকিৎসা পান না, তাদের নানা রকমের শারীরিক সমস্যা হয়, কিন্তু তখন আর তাদের কোনো কিছু করার থাকে না। আর আসলে মানুষ তো ভুলেও যায়, এটাও ঠিক। অনেক বা ছেলে মেয়েই বাবা মা বিরুদ্ধ হলে দেখে না, তো এখানে যারা শিল্পী তাদের খবর আর কে রাখে? কাজেই সেই এইভাবে যেন কোনো শিল্পীকে কষ্ট পেতে না হয় বা কলাকৌশলীকে কষ্ট পেতে না হয়, তারই একটা সুব্যবস্থা আমি করে যেতে চাই এবং ভালো একটা ট্রাস্ট ফান্ড গঠন করতে চাই।